আসসালামু আলাইকুম। বাচ্চাটার নাম আবির, ওর বয়স 2 বছর। ওর সমস্যা হচ্ছে ও কিছু খেতে চায় না। ওর মলদ্বারটা লাল হয়ে আছে এবং ঘা আছে এবং চুলকায়, দিন দিন শুকিয়ে যাচ্ছে। ওর সন্ধ্যার পর প্রায়ই জ্বর আসে, সব সময় ঠান্ডা লেগে থাকে, পায়খানা কষা। তো ওর সমস্যাগুলো ওর বাবার কাছ থেকে আরও বিস্তারিত শুনুন আপনারা।
জি, আসসালামু আলাইকুম। সমস্যা ওই যে কিছু কিছু খাচ্ছে না, তারপরে তার আপনার অনেক ওষুধপাতি তাকে খাওয়াইছি, কোনো ওষুধে কাজ করতেছে না, ওষুধ খাইতে চায় না, মানে কোনো ভাত ভাত খাইতে চায় না। তারপরে আপনার তার স্বাস্থ্য কমে যাচ্ছে, তারপর তার ঠান্ডা লেগে থাকে, জ্বর থাকে, হ্যাঁ, যার কারণে তার বিভিন্ন সমস্যা আর কি, এই সমস্যার কারণে আর কি আপনার কাছে নিয়ে আসা। জি, আসসালামু আলাইকুম।
তোর এই যে সমস্যাগুলা আমি ওনার ফ্যামিলি হিস্ট্রিতে জানলাম, বাচ্চাটার বাবার অর্থাৎ ওনার নিজের একসময় টিবি রোগ ছিল। তো আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি ফ্যামিলিতে যাদের এরকম টিবি থাকে, দাদার, নানার বা বাবার, সেক্ষেত্রে ছোট বাচ্চাদের ঠান্ডার সমস্যাটা লেগেই থাকে এবং ঘন ঘন জ্বর দেখা দেয়। তো এই সমস্যাগুলো হোমিওপ্যাথিতে চিকিৎসা নিলে সেরে যায়। এটা অনেক সময় যদি ছোটোবেলায় চিকিৎসা না নেয়, পরবর্তীতে এই বাচ্চাগুলো যখন বড় হয় তখন তাদেরও টিবি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তো বাচ্চাটার যে সিমটমগুলো, সিমটম অনুযায়ী আমি টিউবারকুলিনাম ওষুধটা দিচ্ছি। এটা 2-1 মাস খেলেই আমি আশা করি ওর যে জ্বরের সমস্যাটা এবং ঘন ঘন যে ঠান্ডা লেগে থাকে এগুলো পুরোপুরি সেরে যাবে। তা আপনাদের বাচ্চাদেরও এই ধরনের সমস্যা হলে আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি আপনারাও উপকৃত হবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।